চট্টগ্রামের উত্তর কাট্টলীতে মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের এক বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচি ঘিরে নেতাকর্মীদের উত্তেজনা ও সক্রিয় অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। উক্ত বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচির নেতৃত্ব দেন উত্তর কাট্টলী ছাত্রদলের সাবেক নির্বাচিত সাংগঠনিক সম্পাদক সরওয়ার আলম সোহেল এবং চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ সভাপতি তানভীর আলম রুবেল। এই কর্মসূচিতে অংশ নেন কাট্টলী ওয়ার্ড বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন থানা বিএনপির সাধারণ সম্পাদক মাইনুদ্দিন মাইনু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সভাপতি রফিক উদ্দিন চৌধুরী এবং সাবেক ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক সানি। বিক্ষোভ মিছিলটি উত্তর কাট্টলী মোড় থেকে শুরু হয়ে সিটি গেট, মনসুরাবাদ হয়ে কর্নেল স্কোয়ার ক্লাবে এসে শেষ হয়। বিক্ষোভকারীরা মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে জোরালো স্লোগান দেন এবং খুনি হাসিনা ও জুলাইয়ের গণহত্যার বিচারের দাবি জানিয়ে প্রতিবাদ জানান। Desk report, Chattala T V, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।